আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ, আমি লন্ডন থেকে বলছি।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন আবুল হাসান।
আলহামদুলিল্লাহ। আমার প্রথম প্রশ্ন হলো যে দুর্বলতা বা অলসতা শরীরে থাকলে যখন এটা বলে বাংলা ভাষায় আউশি দেয়, যে তখন বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা, আবার কেউ বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এগুলো বলা ঠিক আছে কি?
কোনটা যখন ওই হাই আসে তখন?
হ্যাঁ হ্যাঁ, হাই আসে।
হাই আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এরকম কোনো হাদিস নেই আমার জানা। জি হ্যাঁ, এমন কোনো জিকির ওই সময় নেই। তবে যখন হাই আসবে তখন মুখে হাত রাখতে বলা হয়েছে, মুখটা বন্ধ করতে বলা হয়েছে। জি
আরেকটা প্রশ্ন হলো, শাহিন ভাই প্রশ্ন করলো যে বাচ্চারা যদি কথা না শুনে, সেক্ষেত্রে তো অনেক দোয়া আছে, যেমন রব্বানা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, তারপরে রব্বানা জালনা মুসলিমাইনি লাকা।
না, ওটা তো আগে থেকে আপনি দোয়া করে যাবেন, কিন্তু ধরেন হঠাৎ করে আপনার সামনে হঠাৎ করে একটা ছেলে অবাধ্য, এখন আপনি এখানে তার ট্রিটমেন্টটা কেমন করে করবেন?
জি জি।
তো এক এক বয়সের ছেলে মেয়েদের সাথে এক এক রকম আচরণ করবেন। জি
এখন সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট তো আল্লাহর কাছে দোয়া করা, সেই দোয়া হিসেবে।
হ্যাঁ, ওইটা তো বললাম তো, সবচেয়ে বড় বলেছি তো, এই ভাষাতে বলেছি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে দোয়া করা, নেক জীবনের জন্য দোয়া করা। কিন্তু দোয়া যথেষ্ট নয় ভালো তরবিয়তের চেষ্টা না করলে। আপনি ইসলামী শিক্ষা দেবেন না, আপনার বাড়িতে ইসলামী পরিবেশ নেই, আপনি স্ত্রীর সাথে খারাপ আচরণ করছেন আর ছেলেকে বলছেন যে তুই আদব শিখ, কোত্থেকে শিখবে? আপনাকে যখন গাল দিতে দেখছে, খারাপ ভাষা বলতে দেখছে, বা স্ত্রীকে মারধর করতে দেখছে, তখন ওইটাই শিখে নিয়েছে। কথা বোঝা গেছে? তো আপনাকে আপনার আখলাক চরিত্র দিয়ে বাচ্চাদের তরবিয়ত করতে হবে, তার সাথে দোয়া করতে হবে, কর্ম করতে হবে, ইসলামের জ্ঞান দিতে হবে।
আমাদের দেশে ওই যখন নবজাতকের প্রথম যেদিন চুল ফালানো হয়, সেদিন সেদিন নাকি তাদের এলাকায় একটা প্রচলন আছে যে ওই চুলের সমপরিমাণ স্বর্ণ বা রৌপ্যের টাকা সদকা করতে হবে।
হাদিসে রূপা আছে, রূপা প্রচলন নয়, সেটা হাদিস আছে, মুস্তাহাব, মুস্তাহাব কাজ, ওয়াজিব নয়। হ্যাঁ, রূপা, ও জি জি জি, চাঁদি।
রৌপ্য, রৌপ্য। আচ্ছা।